এক আ বসে শট নিয়ে ঘাটে দেশে নেমে দিসে ওই কলার পাতা তো শুতেছিল এরাবা আলেমদের তালিকা তৈরি করেছিল 116 জন আলেমের তালিকা সারা দেশে তার মধ্যে আমার রোল নাম্বার ছিল 23 আমার মতো গাইবানদার মুফিজ বক্তা আমাক করা সিরিয়ালে রাখছে কি ওয়াজ করা জানেন জানেন এই পূজা আর বৈশাখ নিওয়াজ করার কারণে আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না কথা বোঝেননি তারা বলছে এত সুন্দর একটা অনুষ্ঠানের বিরুদ্ধে কথা কইছে এই বক্তা আর ওই যে বলেছিলাম ধর্ম যার যার সবার এই স্লোগান মুসলমান দিতে পারে না হিন্দুদের উৎসব হিন্দুদের মুসলমানের উৎসব সবার হতে পারে কিন্তু অমুসলিমের উৎসব শুধু তাদের খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের মুসলমানের উৎসব মুসলমান ধর্ম

আল্লাহ চব্বিশে তোদের জীবনের খাতা আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এটা থামাবি কে এরকম ধরে নিয়েছিলাম কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে আমরা কিছুই করিনি কথা কয় না আমরা কিছু করছি কিছু করি সাত তারিখে রাস্তার নামছি আর পাঁচ তারিখে পতা কেন মিছিল করছি সত্যি তাই কথা কেন এই সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি অধিকাংশ মানুষ নামছিলেন

ওদের সঙ্গে আমরা একটা খেলা খেলবো ওরা যেন জাদু দেখাইছে দেশে তার জাদু করার অভাব নাই নির্দিষ্ট একটা দিন বলে দেওয়া হোক ওই দিন ওই ছেলের সাথে আমরা জাদুর খেলার মোকাবেলা করাবো নবী মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে তারা বিদায় করে দেওয়ার পরে তারা কি করলো ইয়া তু বিকুল্লি না আলিম শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুকর ফিরাউনের দরবারে উপস্থিত করল। সমস্ত জাদুকররা ফিরাউনের দরবারে উপস্থিত হয়ে বলেন এটা আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন বেনিফিটটা কি লাভটা কি আমাদের বিনিময় পাবটা কি তখন ফিরাউন যে পুরস্কার দিতে চেয়েছিল আল্লাহ সেই কথা বলেন ওয়ালা নাম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবি সেদিন ফেরাউন ডেকে বলে তোমরা যদি আমার শত্রু মুসাকে পরাজিত করতে পারো এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা এখানে তোমরা থাকবা আরাম করবা কোনদিন তোমাদের কোন সমস্যা হবে না তোমরা সবাই হয়তো আমার কাছের লোক নেতা যদি বলে তুমি আমার লোক আমার দলের লোক আর কিছু লাগে নেতাই কথা রাতকে দিন করা যায় নিরপরাধ মানুষকে পুরস্কার দেওয়া যায় ইমাম মসজিদকে ধরে নিয়ে যায় মিথ্যা মামলা দিয়ে যায় খানায় ফাঁসানো যায় কারণ ওর পিছনে আছে নেতার হাত নেতার কথায় রাতকে কি করা যায় দিন করা যায় শোনেন বাজারে শোনেন জাদুঘররা খুশি হয়ে গেল যারা রাস্তাঘাটে জাদু দেখে যদি রাজপ্রাসাদে ঢাকা পায় আর কিছু চায় মানুষের স্বপ্ন কি একটা বাড়ি ঘর আবার ফেরাউনের কাছের লোক হয়ে রাজপ্রাসাদে থাকবে জাদুঘররা সবাই খুশি এবার খেলা দেখার জন্য ময়দান প্রস্তুত হাজার হাজার জাদুকররা উপস্থিত হয়েছে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম কে উপস্থিত হয়েছে এটা হলো সেমিফাইনাল খেলা এর পরেই ফাইনাল শুনুন শুনুন কষ্ট হচ্ছে হাজার হাজার দর্শক চলে আসছে এরাউনের জাদুকার ডেকে বলে নবী মুসা জাদুর তন্ত্র মন্ত্র বান আগে আমরা নিক্ষেপ করবানা তুমি নিক্ষেপ করা মুসা ডেকে

আমাদের জাদু দেখানো শেষ তুমি দেখাও কষ্ট হচ্ছে আপনাদের না কষ্ট হচ্ছে বিরক্ত হইছেন শুনে যান মজা মজা আছে আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন না দাদা

আল্লাহ ওহির মাধ্যমে জানাইয়া দিলেন ও নবী মুসা তোমার হাতের লাঠিটা শুধু মাত্র নিক্ষেপ করো پیغمبر আল্লাহর আদেশ মোতাবেক তাই করলেন হাতের লাঠিটা ছেড়ে দিলেন এক আলো বিশাল বড় সাপ সেই সাপের ঠোঁট দাঁ গিয়ে সূতে উপরে ঠোঁট আসি বিদ্রুসেতে ফেরাউনের দলবল যত জাদু নিক্ষেপ করেছিল বান 80000 এর মত যাদুর বান এক নিশ্বাসে খায়া এক নিশ্বাসে খায়া ফেরাউন গিয়ে ডেকে বলে ফেরাউন রে

করেন নাকি আপনারা ব্যবসায়ী আর একজন ব্যবসায়ী এসে জেনে না না জেনে শর্ণকার আর একজন শর্ণকার বেঁচে জেনে জাদু করা বুঝতে পেরেছেন কোনটা জাদু আর কোনটা জাদু জাদু ওরা বুঝতে পেরেছে তখনরা বলতেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখায় সেটা জাদু না যে আল্লাহর কথা বলে যে রাবের কথা বলে নিঃসংদেশে আল্লাহর কুদরতি সত্যি এ বিষয়ে বলা যাবে না আল্লাহু আকবার

আমার অনুমতি নিলা না তোমাদের শুলিতে চড়াবো ফাঁসি দিয়া মারবো তোমাদের খবর আছে তোমাদেরকে দেখে নেওয়া হবে নতুন ইমান দ্বারা যারা ইমান এনেছে ওরা বলতেছে জালেম ফেরাউন শুনেনি তোর মতো জালেমের সামসামি করে মরার চাইতে ইমানই নিয়ে মরায় ভালো বলেন আল্লাহ আকবার জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি দেখে না হবে বলতে না হিরো আলম এমপির দ্বারা বার বার মারে খাইছে আবারও আবারও সিদ্ধান্ত নিয়েছে হিরো আলম যে আমি আবার এমপি হলো আবার মারে খাওয়ার ঢান্ডা কথা কটা না হিরো আলমের মতো এমপি পালাই না আচ্ছা হিরো আলম যদি সংসদে যায় কি বলেন সংসদ সুন্দর হবে না মমতাজ হিরো আলম এরা সংসদে গেলে এই দেশের বিশ কোটি মানুষের কাছেই বদনাম কথা বলেন ঠিকই তারা সংসদে যা কি করবে আর আর দিক দিয়া যেভাবে দুর্নীতি বাজারে যাইতেছে দুই চারটে হিরো আলম গেলেই ক্ষতি কথা কয় না কথা টাকা কামাবে আর যা পাবে জনগণকে দূরে ছেলেটার মন ভালো বন্যায় মানুষকে সহযোগিতা করে দেখি কি আমাদের বগুড়ে পাশাপাশি তাই না নাকি আপনারা বিরক্ত হইতেছেন একটা হিরো পালাই না আর এরা এত বড় বড় এমপি মন্ত্রী পালিয়ে গেল ষোলোটা বছর দেশের জনগণ কি করলো যে পালানো লাগলো পালায় কারা চোখ দেখা দেয় কথা বলে ভালো মানুষ পালাবে আপনি গেলেন কেন ভাই আসেন তো দেশ আবার আসেন তো খেলাটা জমুক সামনে কথা কয় না কেন মন্ত্রীরা সব কোথায় গেল বলবো এক লাইন না করবেন না

সেই দিন ব্যাগের মধ্যে কয় কুটি টাকা আসলো জানেন না নৌকালা মজা মারিছে নৌকালাতে লাভ হবে বাবা দুই তিন বস্তা টাকা আসলো জানেন আর একটা ওদের বিচারপতি মানি শোনেননি বাবা ওই নিয়ে গেছিল পঁচানব্বই লক্ষ টাকা মাঝি দেখে চিন্তা করছি কেন এটাই তো কালা মানি কয়েকদিন আগে টকশো টাকা মহিলা অপমান করলো এই সেই মানুষ বুঝবার পারে টাকা পয়সা সব নিয়ে ঘাটত আসে নামে দেশে ওই কলার পাতা তো শুতে আসছিল এরা আমার আলেমদের তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা সারা দেশে তার মধ্যে আমার রোল নাম্বার ছিল ২৩। আমার মতো ঘাই বান্দার বক্তা আমার করা সিরিয়ালের একসে কি ওয়াজ করা জানেন আর পূজা আর বৈশাখ নেওয়াজ করার কারণে আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না কথা একটা অনুষ্ঠানের কথা এই বক্তা ওই যে বলেছিলাম ধর্মজাত উৎসব সবার এই স্লোগান মুসলমান দিতে পারে না হিন্দুদের উৎসব হিন্দুদের মুসলমানের উৎসব সবার হতে পারে কিন্তু অমস্তির মোড়ে উৎসব শুধু তাদের খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের